মিডল ইস্টে অনেকে থাকে যে হয়তো নাকে টোল পড়ে, বাট নাকে যে একটা টোল পড়ে বা কিছু, এটা না আমার অনেক প্রিয় মানুষরা অনেক পছন্দ করে।
অবশেষে নিজের ফাটা নাক নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। বুবলিকে নিয়ে সবসময় একটা কথা শোনা যায়, সেটা হচ্ছে বুবলির নাকের মাঝে ফাটা, যা নিয়ে এতদিন কোনো মন্তব্য করেননি তিনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
যে অনেকে হয়তো সার্জারি করে বা কিছু করে, সো আমার কাছে মনে হয় যে ন্যাচারাল বিউটির, হ্যাঁ।
হুম হুম হুম। Naturally you are given.
নাকের কারণে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে হাসি ঠাট্টা কম করা হয় না, তবে এই প্রথমবার বুবলি তার নাক নিয়ে কথা বলেছেন। বুবলি বলেন, অনেকজনই তার নাক নিয়ে কথা বলেছে, তার নাক অনেকেরই পছন্দ না, অনেকের কাছে ভালো লাগে না নাকের মাঝে টোল। বুবলি বলেন, মিডিল ইস্টের অনেক কান্ট্রিতে এমন নাক দেখা যায়, নাকের মাঝে টোল পড়ে, অনেকের গালে টোল পড়ে, অনেকের নাকেও টোল পড়ে, অনেকের গালে টোল পড়ে, আমার নাকে টোল পড়েছে। আমার অনেক প্রিয়জনেরই কিন্তু আমার নাকের টোলই পছন্দ। এখানে শাকিব খানকে হালকা করে ইঙ্গিত করেছেন শবনম ইয়াসমিন বুবলি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
বুবলি আরও বলেন, অনেকের তাদের শরীরের কোনো কিছু পছন্দ না হলে সার্জারির মাধ্যমে কারেকশন করিয়ে থাকে, কিন্তু আমার কাছে কখনোই মনে হয়নি আমার নাক সার্জারি করতে হবে। ন্যাচারাল যেমন আছে তেমনই সুন্দর লাগে। এখানে বুবলি অপু বিশ্বাসকে খোঁচা দিয়েছেন। অপু বিশ্বাস তার মুখে বেশ কিছু সার্জারি করেছেন, বুটক্স ফিলার চিনে সার্জারি করেছেন অপু বিশ্বাস, থুতনিতে ভিশেপ করেছেন। তবে বুবলি তার ফাটা নাক সার্জারি করতে রাজি নন। যতই বাজে মন্তব্য করা হোক না কেন, বুবলি কখনোই তার নাক সার্জারি করাবেন না। তার নাক কারো পছন্দ না হলেও কিছু আসে যায় না। বুবলির এই নাকই শাকিব খানের নাকি একসময় অনেক পছন্দের ছিল। এই ঈদে বুবলির জংলি সিনেমা মুক্তি পেয়েছে। শুরু থেকে হাইপ তুলতে না পারলেও ধীরে ধীরে দর্শক বাড়ছে জংলি সিনেমার। ভিউয়ার্স, বুবলির মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।